আমাদের সরকারের পক্ষ থেকে সর্বাত্মক চেষ্টা করা হচ্ছে কত দ্রুত আমাদের সাংবাদিকদের সচিবালয়ে আবার নতুন করে অস্থায়ী ভিত্তিতে হলেও, অস্থায়ী কিছু পাস দিয়ে হলেও যাতে তাদেরকে সচিবালয়ে আবার অ্যাক্সেস দেওয়া যায়। তো এর প্রেক্ষিতে আজকে একটা সিদ্ধান্ত হয়েছে যে আগামীকালকে থেকে অস্থায়ী পাস নিয়ে সাংবাদিকরা সচিবালয়ে প্রবেশ করতে পারবেন। প্রত্যেকেরই কার্ড বিদ্যমান আছে, যার যার অ্যাক্রিডিটেশন কার্ড আছে তার কার্ডই বিদ্যমান আছে, কোনো কার্ড বাতিল করা হয়নি। যতক্ষণ পর্যন্ত না নতুন কার্ড ইস্যু করা হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই কার্ডগুলোর ভ্যালিডিটি থাকবে। এটা হচ্ছে একটা বিষয়। আর সরকার সিদ্ধান্ত নিয়েছে যে কার্ডগুলো রিভিউ করা হবে। রিভিউ করার কারণ হচ্ছে আপনারা দেখেছেন যে আমাদের বিভিন্ন সময় আমাদের বিভিন্ন কর্তৃপক্ষ তথ্য মন্ত্রণালয় থেকে প্রায় ৭,৮৬৬টা অ্যাক্রিডিটেশন কার্ড ইস্যু করা হয়েছে। এই অ্যাক্রিডিটেশন কার্ডগুলোর মধ্যে ৪,৯০০-র মতো অ্যাক্রিডিটেশন কার্ড আবার গত সরকার বিভিন্ন অজুহাতে বাতিলও করেছে। এখন ২,৯০০ মতো অ্যাক্রিডিটেশন কার্ড বিদ্যমান আছে এবং এই অ্যাক্রিডিটেশন কার্ড যারা ধারী কারা, এটা এখনো মাঝে সরকার পুরোপুরি নিশ্চিত নয় যে কারা এই অ্যাক্রিডিটেশন কার্ড বহন করে। তবে ধারণা করা হচ্ছে যে প্রকৃত সাংবাদিকের বাইরেও আরো অনেক সাংবাদিক, অনেক ব্যক্তি আছেন যারা এই অ্যাক্রিডিটেশন কার্ডটাকে ব্যবহার করে সচিবালয়ে লবিং সহ আরো নানা ধরনের তৎপরতা চালায় এবং অনেক রাজনৈতিক নেতাকর্মী আছেন যাদের কাছে এই অ্যাক্রিডিটেশন কার্ড আছে, তারা আসলে সাংবাদিক নন। এই জন্য সরকার সিদ্ধান্ত নিয়েছে এটা রিভিউ করে যারা প্রকৃত সাংবাদিক শুধুমাত্র তাদের কাছে এই কার্ডটা থাকবে, যাতে তারা সাংবাদিকতা করতে পারে। সাংবাদিকের বাইরে অন্য কেউ এই কার্ড ব্যবহার করে সাংবাদিকতাকেও যেন কোনোভাবে প্রশ্নবিদ্ধ না করতে পারে, পাশাপাশি সচিবালয়ের মতো একটা গুরুত্বপূর্ণ স্থানে যাতে কোনোভাবে নিরাপত্তার জন্য তারা কেউ হুমকি না হয়ে দাঁড়াতে পারে। আমরা সাংবাদিকতাকে ভালো সাংবাদিকতাকে প্রমোট করতে চাই। আমরা মনে করি আমাদের যারা সাংবাদিক ভাইয়েরা আছেন তারা সচিবালয়ে যাবেন, নিয়মিত রিপোর্ট করবেন, তাদের যে রিপোর্ট করা প্রয়োজন এবং তাদের কাজের সুবিধার্থেই আমরা মনে করি সাংবাদিকতা থেকে যারা সাংবাদিক নামধারী অন্য ব্যক্তি আছেন কিন্তু আসলে সাংবাদিকতা পেশার সাথে সম্পৃক্ত না, কিন্তু সাংবাদিকতার পরিচয় ব্যবহার করেন, আমরা মনে করি তাদের ব্যাপারে একটা সিদ্ধান্ত নিতে হবে এবং এই চিন্তা থেকেই এই কার্ডগুলো রিভিউ করার একটা সিদ্ধান্ত হয়েছে। কোনো অবস্থাতেই এটা বোঝার কোনো অবকাশ নাই যে অ্যাক্রিডিটেশন কার্ড বাতিল করা হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে যে বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে সেখানেও সেই ভাষাটা যদি আপনি পরিষ্কারভাবে একটু মনোযোগ দিয়ে লক্ষ্য করেন তাহলে সেখানে কোনোভাবেই বলা হয়নি যে অ্যাক্রিডিটেশন কার্ড বাতিল হয়েছে। কেউ যদি এটা ধরে নেয় যে অ্যাক্রিডিটেশন কার্ড বাতিল হয়েছে সেটা তার নিজস্ব অজ্ঞতাই আমি বলবো। আর আপনি যেটা বললেন যে এটা সঠিক হয়েছে কিনা, আমরা মনে করি যে সচিবালয় এই মুহূর্তে অন্তত সচিবালয় একটা ক্রাইম সিন এবং এই ক্রাইম সিনটা প্রোটেক্ট করতে হবে এবং তদন্তটা সরকার সর্বোচ্চ গুরুত্ব দিয়ে এই তদন্তটা চালাচ্ছে। কারণ সচিবালয়ের মতো একটা কি পয়েন্ট ইনস্টলেশন, যেখানে এরকম একটা দুর্ঘটনা ঘটেছে, যে দুর্ঘটনার ফলে দেশের যে বড় একটা বিপর্যয় হয়েছে, এটা একটা দেশের one of the most protected area. তো এইখানে তদন্ত চলমান করা, তদন্ত কাজ চালানোর জন্য আমরা সবার কাছ থেকে সহযোগিতা চেয়েছি। এই সাংবাদিকরা আমরা মনে করি যে আমাদেরকে সহযোগিতা করবেন এবং এই সহযোগিতার অংশ হিসাবে একটা খুবই সাময়িক একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আমরা কিন্তু তাৎক্ষণিকভাবে আমরা নানাভাবে ব্যাখ্যা দিয়ে জানিয়েছি যে আসলে এই সিদ্ধান্তটা সাময়িক, এটা একেবারেই তদন্তের প্রয়োজনে এবং সচিবালয়ের যে ক্রাইমের যে লক্ষণগুলো যেটা সন্দেহ করা হচ্ছে এগুলোকে প্রোটেক্ট করার জন্য, যাতে বেশি মানুষ সেখানে প্রবেশ করলে এগুলা নষ্ট হতে পারে তবে আলামতগুলো, সেজন্য এই সিদ্ধান্তটা নেওয়া হয়েছে। এটা আমার বিশ্বাস আপনারা সবাই একমত হবেন যে এই তদন্তটা সুষ্ঠু হওয়া জরুরি দেশের স্বার্থে, কারণ এটার সাথে আমাদের দেশের জাতীয় নিরাপত্তার বিষয়টি ওতপ্রোতভাবে জড়িত। এটা হলো একটা বিষয়। আর যে আলামতের তদন্তের যে কথাটা আপনি বলেছেন, তদন্তে নিশ্চয়ই তদন্ত কমিটি আপনাদেরকে এই বিষয়ে বিস্তারিত আরও জানাবেন যখন উপযুক্ত সময় আসবেন। আপাতত এটুকু ওনারা আমাদেরকে জানিয়েছেন যে ওনারা আলামতগুলো সংগ্রহ করেছেন, এর মধ্যে কিছু কিছু আলামত ওনারা প্রয়োজন মনে করছেন যে একেবারে সঠিক ফলাফলটা পাওয়ার জন্য বাংলাদেশের বাইরে থেকে এই আলামতগুলো যদি পরীক্ষা নিরীক্ষা করা হয় তাহলে এ বিষয়ে নিঃসন্দেহ হওয়াটা ওনাদের জন্য সহজতর হবে। এই তদন্ত প্রতিবেদনটা ওনারা মাননীয় প্রধান উপদেষ্টার কাছে জমা দেবেন। মাননীয় প্রধান উপদেষ্টাই সিদ্ধান্ত নেবেন যে আসলে এই তদন্ত প্রতিবেদন নিয়ে পরবর্তীতে উনি কি করবেন।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।